চিচিঙ্গার দাম কেমন?
15 টাকা, 15 টাকা কেজি।
15 টাকা কেজি। আর যদি মহিষের হয়?
মহিষের 80-90।
80-90 এমন।
80-90।
মহিষের দুধের তো ভালো দাম তাহলে।
মহিষের দুধের ভালো দাম, মহিষই ভালো।
<laughs>
আপনার মহিষ নেই?
মহিষ আছে, আমার মহিষ আছে।
তাই?
মহিষ আছে।
মহিষ কয়টা?
মহিষ যে যারা করে 6টা, আমার যে 2টা।
ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদের কুল ঘেঁষে গড়ে ওঠা একটি জনপদ তুলশীরচর। তুলশীরচর নামটা যত সুন্দর, তার চেয়ে অধিক সুন্দর এই জনপদের রূপ বৈচিত্র্য। নৌকা ভর্তি সবজি আসছে ঘাটে, এই সবজি চলে যাবে দেশের বিভিন্ন স্থানে।
ভাইয়ের নাম কি? মাসুদ ভাই, এই সবজিগুলা কোন চর থেকে আসে? সাইতেনতলা। এই যে আমরা নৌকা ভর্তি সবজি দেখতেছি, এগুলা কি সারাদিন এইভাবেই আসে?
সারাদিন।
এখানে সবজির দাম কেমন?
অল্প টাকা, দাম কমে গেছে।
কমে গেছে। আপনার এই যে ইয়া দেখতেছি আমরা,
তুলশীরচর জামালপুর সদর উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়ন বা তুলশীরচর গ্রামের বিশেষ খ্যাতি রয়েছে, তা হলো এই গ্রামকে টমেটোর গ্রাম বলা হয়। শীতকালে প্রচুর টমেটোর ফলন হয় এই অঞ্চলে, যা এই অঞ্চলের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায়। এছাড়াও মৌসুমি সবজির একটা বড় যোগানদাতা এই তুলশীরচর। নরুন্দি খেয়াঘাট পার হয়ে প্রবেশ করলাম তুলশীরচরের মূল ভূখণ্ডে। ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এই অঞ্চলের মানুষের জীবনযাপন সম্পর্কে। তুলশীরচর মূলত ব্রহ্মপুত্র নদের তীরবর্তী একটা চরাঞ্চল। এই চরের প্রকৃতি একেবারে নিরিবিলি, বিশাল ও অপার সৌন্দর্যে ভরপুর। এখানে মানব জীবনের সাথে প্রকৃতির মেলবন্ধন ঘটে এক নিবিড় আবহে।
তোমরা কি করো এখানে? কি করতেছ বাবু? কি করতেছ?
বাচ্চারা কথা না বললেও এখানকার প্রকৃতি কথা কয়, হাসে, খেলে আর যৌবনের গান গায়। গ্রাম বাংলার প্রকৃতি যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ।
বাজার কোথায়?
বাজারের সামনেই, ঘাট পাড়ালেই।
নরন্দি বাজার না?
নরন্দি।
দুধের দাম কেমন এখানে?
দুধের দাম 60-70।
এটা গরুরটা?
গরুর।
আচ্ছা, আর যদি মহিষের হয়?
মহিষের 80-90।
80-90 এমন?
80-90।
মহিষের দুধের তো ভালো দাম তাহলে।
মহিষের দুধের ভালো দাম, মহিষই ভালো।
আপনার মহিষ নাই?
মহিষ আছে, আমার মহিষ আছে।
তাই?
মহিষ আছে।
মহিষ কয়টা?
মহিষ যে যেটা করে ছয়টা, আমার যে দুইটা।
উনি কে?
উনি আমার দাদা তো ভাই।
তুমি কোথায় যাও, বাজারে?
বাজারে গেছে দুধ নিয়ে।
কি কিনবা?
দুধ নিয়ে গেছে।
দুধ বিক্রি করে কি কিনবা?
পেঁয়াজ কিনবো।
পেঁয়াজ কিনবে। না, আপনারা দুধ বিক্রি করে গরুর খাবার নিজেদের?
গরুর খাবার নেই, নিজেদের খাবার আনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যান তাহলে।
আজকের মতো আমরাও বিদায় নিব। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। আল্লাহ হাফেজ।